নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, Green Paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। এর মাধ্যমে আপনাদের প্রথমে একটা কথা বলে রাখি, তাতে সুবিধা হবে, অনেকে মিস করে যান। যারা নতুন দেখছেন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটাকে, তাহলে কি হবে, আপনাদের অনেক সময় অনেক জিনিস দেখছেন কিন্তু আর পাচ্ছেন না খুঁজে, এরকম ঘটনা ঘটেছে। সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কিন্তু আপনার তো কোনো খরচা হবে না, শুধু আপনার প্রয়োজন অনুযায়ী আপনি দেখে নিতে পারবেন, অথবা আপনার যখন যেটা ভিডিওটা যাবে তখন আপনি দেখে নেবেন যে আমার কোন ভিডিওটা কাজের, সেটা আপনার প্রয়োজনে যদি প্রয়োজন হয় দেখে নেবেন, নাহলে দেখবেন না। তাহলে সুবিধা হবে কি আপনার, যে কোনো কোনো সময় কোনো কোনো ভিডিও আপনার কাজে লেগে যেতেই পারে, সেটা আপনার কাজে লেগে যেতে পারে। এটা হচ্ছে গাছ, গাছের পরিচর্যা সংক্রান্ত আমি ভিডিও দিয়ে থাকি সব রকম গাছের, সেটা সবজি বাদ দিয়ে একমাত্র। এটা কিন্তু আর জন্য কেউ অনুরোধ করবেন না, কেউ পরিচর্যা জিজ্ঞাসা করবেন না, আমি বলতেও পারবো না। ফুল আর ফলের পরিচর্যা গাছগুলো আমি করি, সেটাই আপনাদের পরিচর্যা বলতে পারি। এখন আর বেশি দিন বাকি নেই, মাত্র চার মাস মতো বাকি আছে শীতের ফুল হওয়ার জন্য, মাত্র সাড়ে তিন চার মাস। এখন শীতের ফুল লাগাবার উপযুক্ত সময়, একটু অ্যাডভান্স হচ্ছে এটা, কিন্তু অ্যাডভান্স করতে পারলে আপনাদের লাভটা কি হয় যে গাছগুলো অনেক বেটার হবে, অনেক ভালো করা যাবে, অনেক বড় করা যায়। আর শীতের কাছাকাছি লাগালে কি হয়, তাড়াতাড়ি ফুল চলে আসে, তাড়াতাড়ি ফুল চলে আসবে, তাতে কিন্তু গাছটাকে আর আপনি সেই মনের মতো করে গ্রোথ করতে পারবেন না। আমি এখানে দেখুন শীতের ফুল সব রকম এসে গেছে, সব রকম আছে, কিছু কিছু বাকি আছে এখনো রেডি হয়নি। সেই চারাগুলো একটু ঠান্ডা না পড়লে হয় না বলে হয়, যেমন সিনেরিয়া, ফ্লক্স, এগুলো কিন্তু একটু দেরি করেই আসে। জিরেনিয়াম, এগুলো কিন্তু এখন আপনি চারা চাইলে পাবেন না, চারা উঠবে না, চারা নষ্ট হয়ে যাচ্ছে, বীজ ফেললেও চারা নষ্ট হয়ে যাচ্ছে। এই এই হচ্ছে ব্যাপার। এই মুহূর্তে অনেকেই আমরা চন্দ্রমল্লিকা চাই, সেটা পাবেন। চন্দ্রমল্লিকা থেকে আরম্ভ করে জায়েন্ট থেকে আরম্ভ করে পুনে ভ্যারাইটি, মাল্টিফ্লোরা, আর শীতের ফুল আমি আর বেশি দিকে করলাম, অনেক রকম আছে। আমরা চ্যানেলটাকে দেখতে গেলে আপনি চ্যানেলটা শো করবেন, তাতে আমি আগের ভিডিওতে আমি সব দিয়ে রেখে দিয়েছি, একটু দেখে নেবেন কীরকম। পিটুনিয়া আমার কাছে চোদ্দ পনেরো রকম পাবেন, তাহলে সব রকম পাবেন। মাছি গাঁদা থেকে ইনকা গাঁদা, ড্রাগন গাঁদা, ফ্রেঞ্চ গাঁদা, রেড ভোকেট, এই গাঁদাগুলো পাবেন। এবার চলুন আমি এক একটা দিন আপনাদের কিছু গাছের পরে কীভাবে বসাবেন, কীভাবে পরিচর্যা করবেন সেটা দেখিয়ে দিই। আপনাদের একটা কথা দিয়েছিলাম যে গাছগুলো দেখাবো শীতের অনেক আগে থেকে, অনেকে গত বছরে আমি একটু লেটে করেছিলাম ভিডিওগুলো, তা অনেক দর্শক বন্ধু আমাকে বলেছিল যে তোমার দা এগুলো তো আগে করলে জানতে পারতাম, এই গাছগুলো খোঁজ নিতে পারতাম, কিন্তু সেটা দুর্ভাগ্য আমি জানতামও না যে অনেকে এই গাছগুলো চেনেই না, জানেনই না অনেক গাছ, বা তাদের ওখানে পাওয়াও যায় না।
খুব অনেকে জিজ্ঞেস করেছে যে নার্সারিতে আমি খোঁজ করেছি কিন্তু আমি পাইনি। এটা এটা ঘটনা ঠিক। কেন বলুন তো, যেখানে যে এলাকায় যে গাছগুলো চলে তারা সেই গাছগুলো বিক্রি করে আর বাকিগুলো বিক্রি করে না। আমাদের তা না, আমাদের সব রকম গাছই আমরা করি, করতে হয় আমাদের, সেই জন্য আমাদের কাছে ওই রকম স্টকটা আমাদের রাখতে হয় সব রকম গাছের, শীতের ফুলে সব রকম গাছের, যা আপনারা অনেকে দেখেননি, জানেও না। এইবার বলি আপনাদের আজকে একটা জিনিস দেখাই। এই ফুলটা যদি করতে পারেন, একটা খুব লো মেনটেন্যান্সের গাছ টোনিয়া। এই কালার দেখুন, আপাতত এইগুলো আছে টর্নিয়া এরকম, আর এর তিন চারটে কালার হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে কিন্তু আলাদা করে আপনি চারা পাবেন না। আলাদা করে আপনি কিন্তু যে এই কালারটা দিন এই কালার দিন, এটা মিক্সিং বীজ হয় এবং কোনটা কি হবে আমরা নিজেরও জানি না, ফুল ফোটার পর বোঝা যায়, কিন্তু ফুলটা ফোটার পর অসাধারণ লাগে। দেখুন এই গাছটা আমার কিন্তু গাছ, এটা কিন্তু এখন থেকে ফুলটা ফোটা শুরু করে দেয়। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট এটা কি, জুন জুলাইতে লাগালে আপনি এটা জুন জুলাইতে লাগানো যায়, লাগালে পরে এই আগস্ট থেকে আগস্ট থেকে আপনি এটা ফুল পাবেন এবং এটাকে খুব ঝাগড়া করা যায়। আপনি যদি ফুল না দিয়ে ডগাগুলো কেটে দেন তাহলে প্রচুর ঝাগড়া হয়। এটা কিন্তু একদম জিরো মেনটেন্যান্সের গাছ, একদম মাটিতে বা ঘাসের যে কোনো হবে। কেন জিরো মেনটেন্যান্সের গাছ আমি বলে দিচ্ছি, আমি শিখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন, যে গাছের এই ধরনের শেকড় বেরোয় ডাল থেকে, সে গাছ মনে করবেন খুব ইজি, খুব ইজি। শুধু এটাকে পছন্দ করে না কি অতিরিক্ত জল পছন্দ করে না, সেই জায়গাটা রাখবেন, রাখলে কিন্তু গাছটা ব্যালেন্স হয়। একদম দোপাটি গাছের মতো দেখবেন, খুব জিরো মেনটেন্যান্সের গাছ, দোপাটি গাছ দেখবেন ডাল থেকে শেকড় বেরোয়। তা এটা এটা গোপন টিপস বা একদম সাধারণ কথা বললাম। এই গাছটা দেখুন, এই যে শেকড় বেরোচ্ছে, মানে এই গাছ যেখান থেকে বাঁচবে। এই যে এখানে যদি রুট খারাপ হয়ে যায় তাহলে এখান থেকে শেকড় নিয়ে একটু উঁচু করে তুলে এখান থেকে শেকড় শেকড় নিয়ে গাছটাও বেঁচে যাবে। তাহলে এই গাছটা কিন্তু অসাধারণ হয়, একদম চন্দ্রমল্লিকার মতো ফুল ফোটে, শীত ভোর ফুল ফোটে, অনেকদিন অবধি রাখা যায়। আর এটা হচ্ছে ভালো ঝাগড়া করার উপায় হচ্ছে আপনারা এই যে ফুলটা আসছে, কুঁড়িটা আসছে, এরকম কেটে দেওয়া, এরকম কেটে দেওয়া, তাহলে দেখবেন আপনারা এইখান থেকে কেটে আবার এই যে ডাল বেরোচ্ছে ফুল হবে। এই যে ডালটা বেরোচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদের, এই যে ডালটা বেরোচ্ছে, ডালে ফুল হবে। এটা কিন্তু আমরা পড়েছিল সেইটা এখান থেকে দেখাচ্ছি, এটা চারাও রেডি হয়ে গেছে। এই দেখুন, এগুলো আমরা কেটে দেবেন, তাহলে কি হবে, এই নিচন থেকে গাছ বেরোবে, ডাল বেরোবে, ডাল বেরিয়ে আবার প্রচুর ফুল হবে। এটা একদম ইজি দেখাচ্ছি, দেখুন ছোট্ট এই যে। হ্যাঁ, এবার একটা কথা দিয়েছিলাম আপনাদের যে একই দিনে আমি দুটো করে গাছের ভিডিও দেবো, নাহলে আমি সারা বছর এই মাস ভোর কমপ্লিট করতে পারবো না। যা শীতের ফুলের চারা হয়, সেই ফুল যদি চারাতে দুটো করে না দেখাতে পারি আমি পার ডে, মানে প্রতিদিন যে যখন ভিডিও করবো তখনই যদি দুটো করে না দেখাতে পারি আপনাদের কভারেজ করতে পারবো না।
তো সেই জন্যই আমি একটা ভিডিওর মধ্যে দুটো থাকবে, একটু ভিডিওটা কখনো সময় একটু বেরিয়ে বড় হয়ে যেতে পারে, আপনাদের প্রয়োজন হলে দেখবেন, নাহলে দেখবেন না, সেটা আপনাদের বিষয়। কিন্তু এই জন্যে বললাম, নাহলে হবে না, কমপ্লিট করতে পারবো না। যদি চল্লিশটা ভ্যারাইটিও দেখাই তাহলে চল্লিশ দিন আপনাদের দেখতে হবে পরপর, ততক্ষণে সিজন শেষ, মানে গাছ বসাবার সিজন শেষ হয়ে যাবে। এবার দেখুন এটাকে কি করে বসাই। এই একটা মাটি তৈরি করা মাটি, এতে কিন্তু যখনই কোনো ছোট গাছকে বসাবেন সেই গাছের মাটিটা হবে চার টব মাটি, এক টব গোবর সার, এক টব গোবর সার, চার টব মাটি, আর হচ্ছে এই পাঁচ টবের জন্য আড়াই থেকে তিন চামচ সিঙ্গেল সুপার ফসফেট, এই সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে নেবেন মাটিতে, আড়াই চামচ, এর বেশি নয়, আর কিচ্ছু দেবেন না, গাছকে অতিরিক্ত দেখে দেবেন না। এইবারে পরে বলে দিচ্ছি ভিডিও দেখে, এইবার বলি দাদা, এবার আপনি পরবর্তীকালে এই চার ইঞ্চি টবে বসাবেন এরকম করে। এটা ছোট চারা পাওয়া যায়, ছোট চারা যখন পাবেন তখন আপনারা কি করবেন, এমনি এই দু ইঞ্চি পটে বসিয়ে নেবেন, দু ইঞ্চি পটে বসিয়ে নেবেন। এই গাছটাকে ঘ্যাঁসও করা যায়, মানে ঘ্যাঁসও করা যায়। কীভাবে ঘ্যাঁসে করবেন, এই যে ঘ্যাঁসটা আছে, এই ঘ্যাঁসটা দেখুন, এর সঙ্গে আপনারা এটা পাঁচ ছ কেজি আছে, এই যে ভার্মি কম্পোস্ট বা গোবর সার মিশিয়ে নেবেন। এতে চার টব মতো আছে, আমি এক টব মতো বসিয়ে নিচ্ছি, আট ইঞ্চি চার টব। এইটা কিন্তু, এই ভার্মিটা কিন্তু যখন ছোট চারা বসাবেন তখন অতি অবশ্যই দিয়ে নেবেন, যখন বড় মেশাবেন। এতে কি করবো আমি, এক মুঠো আমি এটা তৈরি করে নিলাম, এক মুঠো আমি এই এই যে সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নিলাম। এইটা করলাম আমি কিন্তু সব গাছের ক্ষেত্রেই আমি কিন্তু এটা ব্যবহার করব, ছোট চারা যখন বসাবো চার ইঞ্চি টবে। কোনো জিনিসই অতিরিক্ত দেবেন না, অতিরিক্ত সার ব্যবহার করবেন না। এইবার দেখুন এই গাছটাকে আমি একটুখানি মাটি থাকে থাক, অসুবিধা নেই তাতে, এই ঝেড়ে নিলাম, এই তখন মাটি আমি এতে বসিয়ে দেবো। আপনি ঘ্যাসও দেখালাম, আপনাদের মাটির মিডিয়াও দেখালাম, সবার তো সব জিনিস নেই, যা যেটা আছে সেটা দিয়ে করে নেবেন।
এটাকে একটা জিনিস যখন ঘ্যাসে বসাবেন তখন চার ইঞ্চিতে বসাবেন না, একদম ছয় ইঞ্চি বা আট ইঞ্চিতে বসিয়ে দেবেন, একবারে ডাইরেক্ট বসাবেন, অসুবিধা নেই। ঘ্যাসে বসালে চার থেকে আট ইঞ্চি বসাবেন। মাটি থেকে ক্ষেত্রে কিন্তু এটা আলাদা, মাটি কিন্তু পরবর্তীকালে সার দিতে হয়। একটু নিয়ে আপনাদের একটা জিনিস দেখিয়ে দিলাম, একদম ইজি। এইবার আপনারা এর পরে কি করবেন, যখন আপনার বড় মাটিতে যখন দেবেন, আমি একটা জিনিস দেখাই, এখানে একটা জিনিস তৈরি করা আছে। এই যে সারটা আমি দু মাস থেকে তিন মাস আগে এই মাঠ সারটা তৈরি রেখে রেখেছি। এর এর মধ্যে কি কি আছে, সিঙ্গেল সুপার ফসফেট আছে, হাড়ের গুঁড়ো আছে, শিং আছে, নিম খোল আছে, সর্ষে খোল আছে, বাদাম খোল আছে। এরকম দিয়ে এই মিক্সারটা কিন্তু আমি তৈরি করে রেখে দিয়েছিলাম জলে ভিজিয়ে। এটা তৈরি করে, এটা কোনো এরকম করে দেখবেন গন্ধ পাবেন না, গন্ধ নষ্ট হয়ে গেছে, জলে দিলে আর গরম হবে না। এই এই সারটা তখন এই যে এর পরে যখন আট ইঞ্চিতে তুলবেন, দশ ইঞ্চিতে তুলবেন, তখন এই সারটা মিশিয়ে নেবে মাটির সঙ্গে। অতি অবশ্যই কাঁচা সার দেবেন না, কাঁচা বাগান গাছটা কিনে নেই এক গাদা সার দিয়ে হাড়ে গুঁড়ো শিংকুচি দিয়ে বসাবেন না, সব গাছ মরে যাবে, সব গাছ মরে যাবে। যদি শিংকুচি হাড়ে গুঁড়ো দিতে হয় আপনি মাটির সঙ্গে মিশিয়ে রাখুন, মিশিয়ে সেটাকে ডিকম্পোজ করুন জল দিয়ে, গরম দেখবেন হাত দিয়ে দেখবেন গরম বেরোচ্ছে, আগুনের মতো গরম বেরোচ্ছে। সেটা যতক্ষণ না ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পর রোদে শুকিয়ে নেবেন, দিয়ে সেই মাটিটা ব্যবহার করবেন। অতিরিক্ত কিছু করবেন না, তাহলে একটা গাছও হবে না আপনাদের। আহ আপনারা যে শিংকুচি হাড়ে করে ব্যবহার করেন, এরকম করে ব্যবহার করলে কিন্তু কোনো গাছে কাজে হয় না, ফালতু ওয়েস্টেজ হয়, গাছটা মরে যায়, খাওয়াটা কোনো কাজে লাগে না। এরপরে আপনাদের দেখাচ্ছি আপনাদের এই ধরনের অ্যাস্টার, এই ছোট ছোট চারা পাওয়া যায়, এখন পাওয়া যাচ্ছে। এটা দু ইঞ্চি এক ইঞ্চি যেখানেই পান অ্যাস্টার। এই অ্যাস্টার ফুলটা হচ্ছে যে আহ এরকম ফুলটা হয়, বিভিন্ন কালারের হয়, কিন্তু এটা সাদা হয়, হলুদ বাদ দিয়ে সাদা হয়, পিঙ্ক হয়, রেড হয়, বেগুনি হয়, মেরুন টাইপের হয়। এটা তিন পাঁচ সাত রকম কালারের হয়। কিন্তু এর বীজ কিন্তু আপনাকে আগে বারবার করে বলছি যে এর বীজ কিন্তু মিক্সিং বীজ থেকে আপনি জানবেন না, গাছ হওয়ার পর বুঝতে পারবেন যে এটাই ফুল হবে, এর আগে কিন্তু বোঝা যায় না। এটা কেউ কেউ বলে আর কালার আলাদা করে দেওয়া সম্ভব না। আচ্ছা, এই গাছগুলোকে কি করবেন, প্রথমে এই গাছগুলোকে একদম মাটিতে, যারা মাটির মিডিয়া করবেন, যে মিডিয়া বললাম আপনাদের, সেই মিডিয়ায়, এই মিডিয়ার মাটির মিডিয়ায়, এই মিডিয়াতেই আপনারা কিন্তু এই চার ইঞ্চি টবে এটা বসিয়ে রেখে দেবেন। সাবধানে বসাবেন, জল কম দেবেন, প্রতিদিন জল দেবেন না, যদি জল মনে হলে জল দেবেন, নাহলে দেবেন না। বারবার করে অনেকে বলেন, দাদা কবার জল দেবো? দাদা একটা কথা বলি আপনাদের, আপনার বাচ্চা কাঁদছে, সেই কাঁদাটা পিঁপড়ে কামড়েছে কাঁদছে, না তাই পেটে যন্ত্রণার জন্য কাঁদছে, না খিদের জন্য কাঁদছে, সেটা কিন্তু আপনি আপনি নির্ভর করবে।
সেটা আমি এখান থেকে বলে দেবো, এটা হতে পারে না। এইবার ওই ওইটা কিন্তু আপনার বাচ্চায় যেরকম কাঁদাটাকে আপনাকে শিখতে হবে যে কি জন্য কাঁদছে, গাছের ক্ষেত্রেও তাই। ও জল প্রয়োজন হবে কি হবে না, টব দেখে আপনাকে নির্বাচন করতে হবে যে টবে আমি দুবার জল দেবো না একদিন জল দেবো না সপ্তাহে দুদিন জল দেবো, সেটা কিন্তু আপনার মাটি এবং গাছ বলে দেবে। আপনি যদি বলেন যে এখান থেকে আমি মাতব্বরি করে বলে দেবো, জীবনে হবে না, আর আমি পারবো না, অত বড় মাতব্বর হয়নি। এবার এই দেখুন, এই অ্যাস্টারটাকে আমি এরকম চার ইঞ্চি টব, এটা কিন্তু এই যে ছোট্ট ছোট্ট গাছ, এই গাছকে অতিরিক্ত খাওয়ার দিলেই একদম গলে চলে যাবে দুদিনের মধ্যে। না আজকে বসাবেন, কালকে আর খুঁজে পাবেন না। আমি পরিষ্কার কথা বলছি, সেইভাবে করুন। আচ্ছা, এইবার এবার এবার আপনি বলতে পারেন দাদা সব গাছে তো একরকম বসাচ্ছেন, তাহলে এ দেখাবার কি আছে, বলে দিলেই তো হয়। অ্যাস্টার ম্যাস্টার যত কিছু আছে শীতের ফুল। না দাদা, প্রত্যেক গাছে কিন্তু পরিচর্যাটা আলাদা এবং সিস্টেমটা আলাদা। কেন বলছি সেটা বুঝতে পারবেন পরে। অ্যাস্টার হচ্ছে প্রচুর খাওয়ার লাগে এবং গ্রোথ করাতে হয়, ঝাগড়া করতে হয়, এর কিন্তু চন্দ্রমল্লিকা বা ডালিয়ার মতো খাওয়ার লাগে গাছটা ধরে যাওয়ার পর। তাহলে গাছটা গ্রোথ হবে, ফুলটা ভালো হবে, ফুলটা থোকা হবে, ফুলের কালার থাকবে, বিভিন্ন কালার হয়। এই অ্যাস্টার এতে বসালাম, এই মাটির মিডিয়া বসালাম। আরেকটা মিডিয়া বসাবো, সেটা হচ্ছে ঘ্যাস মিডিয়া। এই ঘ্যাস আপনি আগে তৈরি করে দেখিয়ে দিচ্ছি, এই ঘ্যাস মিডিয়া। এবার দুটো তবে দেখালাম কেন, দুটোতেই ভালো করা যায়, সব রকমই দেখাচ্ছি, সব রকম কাজ ঘ্যাসে করা যায়। আর এখানে দেখুন, এখানে কিন্তু আমার ঘ্যাস কিন্তু ছোট ছোট, আমি কিন্তু যে গ্যাসটা চেলে নিয়েছি, চেলে নেওয়ার পর যেটা অতিরিক্ত হচ্ছে নিচের দিকে পড়ে সেই গ্যাস দিয়ে আমি করছি, কিন্তু আমি কিন্তু এখানে বড় গ্যাস ব্যবহার করিনি, ঠিক আছে। একদম মানে ছোট্ট করে বসিয়ে দেবেন, নাড়াচাড়া দেবেন না, একদম গাছ ইজি হয়ে যাবে, এরকম দেখবেন। আর এটা যখন বসাবেন তখন এই পাতাটা যেন বেরিয়ে থাকে, ডগার উপর যেন মাটি টান চাপা, ঘাস না চাপা পড়ে, মাটি না চাপা পড়ে। জল দেবেন, আস্তে করে বসে যাবে, যেন চাপা দেবে না, তাহলে এখানে পচে যাবে। এবার বলে দিচ্ছি, এবার এস্টার, এস্টার হচ্ছে আপনাকে যবে থেকে বসাবেন তার পনেরো দিন পর থেকে নিয়মিত বীজ তেল দিয়ে যেতে হবে, কীটনাশক দিয়ে যেতে হবে, নাহলে ওর পাতা একটা খুঁজে পাবেন না, লেদা পোকা লেগে অন্য পোকা লেগে খেয়ে নেবে। অ্যাস্টারে প্রচন্ড পরিমাণে পোকা লাগে, মাইট লাগে, থিপস লাগে। তাহলে কি কি দিতে হবে? ওকে দিতে হবে হামলা বা ওস্তাদ আর কাকা বা কনফিডর, যে কোনো একটা ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। মানে এই সপ্তাহে যদি কাকা দেন, পরের সপ্তাহে হামলা বা ওস্তাদ দেবেন, ঠিক আছে। পরের সপ্তাহে যদি আবার কনফিডর দিলেন, এরকম কিন্তু আপনাকে মাইটও লাগে, সাদা হয়ে যায় পাতা, মাকড়ও লাগে। তাহলে আপনাকে অ্যাস্টারের ক্ষেত্রে কিন্তু আপনার এইটা কিন্তু পোকা পোকা লাগার প্রবণতা প্রচন্ড হারে, সেই তো এইটা খেয়াল রাখতে হবে। গাছ বসালে হলো না, গাছের পরিচর্যাটাও আপনাকে শিখে নিতে হবে, বুঝে নিতে হবে, নোট করে নিতে হবে কোন কোন গাছে কি খাবার দেবো, কি পছন্দ করে, কি পছন্দ করে না, তার কি রোগ লাগে। এস্টার গাছে সব থেকে মেন শত্রু হচ্ছে তার পোকা। প্রয়োজন হলে দাদা ফোন করবেন, একটা টাইম বলছি দুটো থেকে চারটে কোনো রকম ফোন করবেন না, এই দুটো থেকে চারটা কোনো রকম ফোন নেই না। দুপুর দুটো থেকে চারটে অবধি আমি কোন রকম ফোন নেই না, বারো বলছি। পরিচর্যার জন্যে রাত্রির আটটা থেকে দশটা একবার ফোন করবেন, একটা কল করবেন, আমি কল ব্যাক করে দেবো অথবা ফোন ধরে নেবো, যদি না ধরতে পারি কল ব্যাক করে দেবো। একটা নাম্বার থেকে একবারই ফোন করবেন। এটা গেল। সকাল ছটা থেকে আমার নার্সারি খোলা থাকে। কারো কারো যদি এই গাছগুলো প্রয়োজন হয়, কেনার প্রয়োজন হয়, আমাকে যোগাযোগ করতে পারেন। অফলাইন অনলাইন দুটোই দিই, দুটোই দিই দিই এটা বলে রাখলাম। তাহলে আপনারা খেয়াল রাখবেন। আর যে কোনো পরামর্শ নাম্বারটা দেখুন, nine eight three one double eight zero seven six one. আরটা অনেকেই আমার ঠিকানা জিজ্ঞাসা করেন, দাদা আপনার নার্সারিটা কোথায়? এই নার্সারিটা হচ্ছে বারাসাত বামনগাছি দিঘার মোড়, যশোর রোড, উত্তর চব্বিশ পরগনা। আমি কলকাতার কাছাকাছি, বাইরে যারা দেখছেন তারা জেনে রাখুন যেটা আমি উত্তর চব্বিশ পরগনা থেকে কলকাতার পাশের শহর উত্তর চব্বিশ পরগনা, কলকাতার পাশের শহর উত্তর চব্বিশ পরগনা, তার জেলা শহর হচ্ছে বারাসাত। সেই বারাসাত থেকে চার কিলোমিটার দূরে মেন রোড, যশোর রোডের উপর। যশোর রোড বলতে এনএস থার্টি ফাইভ, যে রাস্তাটা কলকাতা থেকে বনগাঁ, মানে বনগাঁ মানে কলকাতা থেকে যেটা বাংলাদেশ গেছে, একদম সরাসরি বাংলাদেশ গেছে, এই রাস্তার উপরে থাকে নার্সারিটা। রাস্তার উপরে নার্সারি। ঠিকানা বলে দিলাম, ফোন নাম্বার বলে দিলাম, প্রয়োজন হলে ফোন করবেন, গাছে পরিচর্যার জন্য ফোন করবেন। আপনারা যে যেখান থেকে যে গাছ নিতে পারেন, শুধু গাছগুলো দেখে নেবেন যে আপনারা ঠিক মানের গাছটা পাচ্ছেন কিনা, আর কিচ্ছু না। ঠিক আছে, এই এই হচ্ছে মূল জায়গাটা, আর কিচ্ছু করতে হবে না। আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন, যেটা করতে চান করবেন, অতিরিক্ত গাছ করবেন না। আপনারা কন্ট্রোলে যেটা আছে সেটাই করবেন, যেটা পারবেন সেটা করবেন, লোকের দেখে কিছু করবেন না। একটা একটা করে রপ্ত করুন, বেশি গাছ লাগাবার প্রয়োজন নেই। যারা নতুন করছেন অল্প করে কাজ করবেন, সেটা সাকসেস হলে আবার ঝাঁপাবেন পরবর্তী পর্যায়ে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। এই আজকে এই পর্যন্তই।